চন্দনাইশে অস্ত্রসহ বাসের দুই যাত্রী গ্রেপ্তার। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চন্দনাইশে যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে একটি দেশীয় তৈরি অস্ত্রসহ দুই যাত্রীকে গ্রেপ্তার করেছে চন্দনাইশ থানা পুলিশ। গতকাল শুক্রবার রাত পৌনে দশটার দিকে উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের B G C Trust Medical College gate এলাকায় মহাসড়কে পাবনা এক্সপ্রেস বাসে তল্লাশি করে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন কক্সবাজার জেলার উখিয়া উপজেলার পশ্চিম পাগলির বিল এলাকার বাসিন্দা সোনা আলীর ছেলে মোহাম্মদ বাদশা মিয়া ও একই এলাকার আবুল কালামের ছেলে আব্দুল আজিজ মুন্না। চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইমরান আল হোসাইন জানান, যাত্রীবাহী বাসে অস্ত্র নিয়ে যাওয়া হচ্ছে গোপনে, এমন সংবাদের ভিত্তিতে চন্দনাইশ এলাকায় বাসে তল্লাশি চালানো হয়। রাত দশটা চল্লিশ মিনিটের দিকে কক্সবাজার থেকে ছেড়ে আসা পাবনাগামী পাবনা এক্সপ্রেস নামে বাসের পিছনের সিটের নিচ থেকে একটি দেশি অস্ত্র পাইপগান উদ্ধার করা হয়। এ সময় ঘটনায় জড়িত থাকার অভিযোগে বাদশা মিয়া ও মোহাম্মদ আব্দুল আজিজ মুন্না নামে দুই যাত্রীকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়ের করার পর শনিবার দুপুরে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়। আদালত তাদেরকে জেলখানায় প্রেরণ করেন।